শহরের নামী ব্যবসায়ী ছিলেন রাশেদ সাহেব। টাকার অভাব ছিল না, বড় বাড়ি, দামি গাড়ি, অসংখ্য কর্মচারী। কিন্তু মানুষের প্রতি তার আচরণ ছিল অত্যন্ত খারাপ। তিনি কর্মচারীদের দিয়ে কঠিন পরিশ্রম করাতেন, অথচ সময় মতো বেতন দিতেন না। কেউ সাহস করে কিছু বলতে গেলে বলতেন, তোমাদের মতো গরিব লোকের কাজই তো এটা, আমার দয়ায় চাকরি করছো। কর্মচারীরা কষ্ট পেত, কিন্তু সংসারের টানে চুপ থাকত। কেউ অসুস্থ হলে ছুটি পেত না, কেউ অগ্রিম চাইলে অপমানিত হতো। রাশেদ সাহেব মনে করতেন টাকাই সবকিছু, মানুষ নয়। একদিন তার ছোটবেলার বন্ধু করিম দেশে ফিরে এলো। করিম এখন একজন সম্মানিত সমাজসেবক। সে রাশেদের বাড়িতে গেল। সেখানে গিয়ে দেখল কর্মচারীরা ভয়ে ভয়ে কাজ করছে, কারো মুখে হাসি নেই। হঠাৎ এক বৃদ্ধ কর্মচারী ভুল করে একটি কাঁচের গ্লাস ভেঙে ফেলল। রাশেদ সাহেব প্রচণ্ড রেগে গিয়ে বললেন, তোমার মাসের বেতন কেটে নেব, গরিব বলে কি ইচ্ছে মতো সব নষ্ট করবে? করিম সব দেখল। সে শান্তভাবে রাশেদকে বলল, বন্ধু, তুমি কি মনে করো টাকা দিয়ে সবকিছু কেনা যায়? সম্মান, ভালোবাসা, দোয়া এসব কি টাকায় মেলে? রাশেদ বিরক্ত হয়ে বলল, তুমি বুঝবে না করিম, ব্যবসা চালাতে কঠোর হতে হয়। করিম মৃদু হেসে বলল, কঠোর হওয়া আর নিষ্ঠুর হওয়া এক জিনিস নয়। মনে আছে ছোটবেলায় তোমার বাবা কত কষ্ট করে আমাদের পড়াশোনা করিয়েছেন? তিনি বলতেন, মানুষের হক মারলে আল্লাহ খুশি হন না। রাশেদ একটু থমকে গেল। করিম আবার বলল, তোমার কর্মচারীরা তোমার জন্য পরিশ্রম করছে। তুমি যদি তাদের প্রাপ্য না দাও, তাদের অপমান করো, তবে তারা মনে মনে কষ্ট পায়, আর কষ্টের দোয়া নয়, বদদোয়া ওঠে। সেদিন রাতে রাশেদ ঘুমোতে পারল না। বারবার বাবার কথা মনে পড়তে লাগল। মনে পড়ল কিভাবে একসময় তার পরিবারও দারিদ্র্যের মধ্যে ছিল। তখন মানুষ সাহায্য করেছিল বলেই সে আজ সফল। পরদিন সকালে অফিসে গিয়ে সে দেখল এক কর্মচারী অসুস্থ শরীর নিয়ে কাজ করছে। রাশেদ কাছে গিয়ে প্রথমবারের মতো নরম গলায় বলল, তুমি অসুস্থ, আগে ডাক্তার দেখাও, আজ ছুটি নাও, বেতন কাটা হবে না। সবাই অবাক। এরপর তিনি সবাইকে ডেকে বললেন, আমি এতদিন তোমাদের সাথে অন্যায় করেছি, তোমাদের প্রাপ্য সময় মতো দেব, কারো প্রতি খারাপ আচরণ করব না, আমাকে ক্ষমা করো। কর্মচারীদের চোখে পানি চলে এলো। তারা বলল, স্যার, আপনি ভালো থাকলেই আমরা খুশি। রাশেদ বুঝতে পারল ভালোবাসা আর সম্মানই আসল সম্পদ। সে নিয়মিত বেতন দিতে শুরু করল, অসুস্থদের চিকিৎসার ব্যবস্থা করল, কর্মচারীদের সন্তানদের পড়াশোনার জন্য সাহায্য করল। কিছুদিনের মধ্যেই তার ব্যবসায় আশ্চর্য উন্নতি হল। কর্মচারীরা মন দিয়ে কাজ করতে লাগল, অফিসে হাসি ফিরে এলো। একদিন করিম আবার এলো। রাশেদ তাকে বলল, বন্ধু, তুমি না এলে আমি বুঝতেই পারতাম না অহংকার মানুষকে অন্ধ করে দেয়। করিম বলল, মানুষ ভুল করতেই পারে, কিন্তু যে ভুল বুঝে সংশোধন করে সেই প্রকৃত বড় মানুষ।